হ্যালো, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
এই তো ভাই আছি ভালো। তো ভাই আজকে আপনার দোকানে আসলাম, যে শুনলাম আপনি কিছু কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালেকশন কিছু কালেকশন নিচ্ছি
ভাই একটু একটু আপনিই বলেন যে আসলে কি দেখাবেন, কি কালেকশন নিয়ে আসলেন।
আমার কাছে আজকে ভাই। যেগুলো আইছে একটু দামি মাল আইছে, যেহেতু পুরাতন মাল বেশি তো 50-70 টাকা বেশি, এর পাশাপাশি কিছু দামি মাল আনছি আজকে। মানে গ্রাউন্ড আছে, একটু পুরাতন মাল ওই, এই যে তোমার গ্রাউন্ডই, এগুলো আপনার 300-400 টাকা পরে আপনার গিয়া।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি এটা যে মূল্য দিচ্ছি মাত্র অনলি 100 টাকায়, মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকায়। এই যে গ্রাউন্ড টপস কলা বাদুর সব মানে মিলানো থাকবে, ফরক, এগুলো অনলি মাত্র 100 টাকা। 100 টাকায় নিয়ে আপনার এই মালগুলো মনে করেন যে ব্যানার যারা যারা ব্যানার বা ফুটপাতে বা হকারি যারা করে, এই মালগুলো তারা নিয়ে আমার কাছ থেকে নিয়ে 100 টাকা কিনে নিয়ে 200-250 টাকা বিক্রি করে অনায়াসে।
ও
মনে করেন শিক্ষিত বেকার ভাইদেরকে বলছি, ঘরে বয়ে না থেকে ভাই এইসব মাল নিয়ে কিছু কালেকশন করে আমার কাছ থেকে নিয়ে 100 পিস, অন্তত 100 পিস বা 50 পিস নিয়ে যান, বেশি লাগবে না ভাই, 50 পিস নিয়ে যান, মাত্র 5000 টাকা আসে বিল। নিয়ে এগুলো মনে করেন বিক্রি করেন অনায়াসে, মাত্র 5000 পুঁজিতে মানে কি ব্যবসা করতে পারবো আমার কাছে।
ও খুব সুন্দর কালেকশন।
5000 টাকা ব্যবসা করতে পারবো অনায়াসে, প্রতি মাসে 20-30 হাজার টাকা বেতন পড়বো, অনায়াসে ব্যবসা করে খাইবো ভাই। নিজে চাকরি করবেন কেন ভাই, নিজে ব্যবসা করেন ভাই, 5-10 হাজার টাকা দিয়ে ভাই। আচ্ছা ব্যবসা করতে ভাই আজকে 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হয়ে টাকা ভাই। এই যে সব মাল নিয়ে মনে করেন আমার কাছ থেকে অনায়াসে বিক্রি করতে পারবো।
আসলে ভাই এগুলো কি মাল এগুলো?
এগুলো হচ্ছে ভাই পুরাতন সেকেন্ড হ্যান্ড লটের মাল। আমার ভিডিও যারা সাবস্ক্রাইব আছে তারা আমাকে ভালো করে চিনে বা তারা ভালো করে বুঝতে পারছে যে আমি কোন ধরনের মাল বিক্রি করেছি। নতুন হলে আমি নতুন বইলা বিক্রি করবো যে এই মালটা নতুন দাদা, বা এই নতুন এই মালটা পুরাতন। আমি ভাই কথাটা কয়ে দিই ভাই।
আসলে ভাই এটা সেকেন্ড হ্যান্ড কীভাবে, একটু দাঁড়ান একটু দাঁড়ান, এটা সেকেন্ড হ্যান্ড কীভাবে হইলো? কারণ আমি তো এখান দেখতে সবগুলোই ঠিকঠাক আছে, কালারও তো খুব সুন্দর, এখানে তো সেকেন্ড তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভাই সব কিছু ঠিকঠাক আছে। এগুলো মনে করেন বাসা মাল তো ভাই, এই কারণে ভাই মালটা গ্লেস মারতেছে বেশি ভাই। আর যেগুলো মনে করে একদম নষ্ট বা ডিস্টার্ব মাল, আমরা এই মালগুলো মনে করে বাইরে ফেলে দেই বা এরকম কিছু আর কি, বা একটা বস্তাতে জমাই বা একদম লড় আসে, লড় হিসাবে থমকা হিসাবে বিক্রি করে দেয়, 20 টাকা 30 টাকা করে লাড়ে বেচ চালাই বা 50 টাকা বেচ চালাই।
ও
এরা যাই না হই না, তারা নিয়ে ঠিকঠাক করে নিয়ে পরিষ্কার করে নিয়ে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
এই মনে করেন এইসব মাল নিয়ে বলো ভাই, এগুলো মাল নিয়ে ভাই আগুন আগুন আগুন, ফুডের ব্যবসার মতো কিন্তু ব্যবসা আছে রে ভাই।
ভাই ভাই একটু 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 দাঁড়ান, আমাকে এই মালটা আবার একটু দেখান, সুন্দরভাবে দেখান, একটু দাঁড় করেন।
হ্যাঁ এই দেখেন মাল ভাই, এসের কাজ করা কত সুন্দর।
খুব সুন্দর একটা কালার,
100 টাকা নিয়ে ভাই, আপনি ভাই ইউটিউবার ভাই, আপনি বলেন তো ভাই এই মাল নিয়ে ভাই 200 ব্যস্ত না ভাই, চোখ যা
অনেক সুন্দর। কি বলেন, মাত্র 200-250 টাকা?
এক ভাই বিক্রি করে দিব না, 200 বিক্রি করবে সে। আমি তার আমার কাছ থেকে নিবো সে 100 টাকা কিনা, সে নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবো না এসে। এই তো বেচলে বেশি এনাম মাল 50 টাকা এনাম।
হ্যালো ভিউয়ার্স, এখানে যে যে মালগুলো সাগর ভাই দেখাচ্ছে, আসলে এই মালগুলির কোয়ালিটি বা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার। তো উনি যা বলছেন যে এখানে 100 টাকা কিনে নিয়ে 200-250 টাকা বিক্রি করে, কিন্তু আমার মনে হচ্ছে যে আসলে 200-250 না, এর চেয়ে বেশিও বিক্রি করতে হবে।
আবার মনে করেন যারা, হ্যাঁ
কিন্তু সবগুলো তো আর একরকম না, যেমন কিছু কিছু মাল একটু আগে যে মালটা দেখালাম, যেমন ধরেন এই যে মালটা, সাগর ভাই আমাকে ওই মালটা একটু দেখান তো আবার।
এটা
হ্যাঁ এই মালটা দেখান, যেমন এই মালটা, ঠিক আছে, এটা কিন্তু 200-250 না, এর বেশি বিক্রি করা যাবে আমার মনে হচ্ছে এরকম।
আমি আবার বলছি
হ্যাঁ, তারপর ওই যে আরেকটা যে খড়ি কালার যে মালটা দেখাচ্ছেন, ওই মালটা একটু আবার দেখান তো। হ্যাঁ হ্যাঁ এই মালটা আসলে এগুলো হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো যে 200-250 বিক্রি করবেন এরকম না, এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন।
মানে এরকম ভাই 50 পিসে ফেরি তো না, 100 পিসে ফেরি থাকে তো ভাই, ফেরির ভিতরে মিলানো থাকে,
তবে যাই হোক, উনি একটা ধারণা দিয়েছেন যে এখানে 200-250 টাকা বিক্রি করতেছে এবং তার যে কাস্টমারগুলো আছে সেই কাস্টমারই বলতেছে যে আমরা ভাই আপনার থেকে 100 টাকা করে মালগুলো নিয়ে গিয়ে আমরা 200-250 বিক্রি করতেছি, কিন্তু আসলে এর চেয়ে বেশিও বিক্রি করতে, কারণ সবগুলো তো একরকম না।
এগুলো কোনো ফেরির ভিতরে মিলানো থাকে
কারণ দেখা যাচ্ছে কোনো কোনো মাল মানুষের দেখা যাচ্ছে 150 টাকা বিক্রি, কোনো মাল আছে 300 টাকা বিক্রি করতেছে, ওই মানে গড়ে 200 টাকা বিক্রি করা যায়।
না। হ্যাঁ, আমি ঘরে পড়তে বলছি।
বুঝতে পারছি।
আর মনে করেন যে আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে সরাসরি আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসল লোকেশনটা বলুন।
যে আমার লোকেশনটা বলতে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট 504 নাম্বার দোকান, আমার যে দোকানটা। এখানে আপনি সরাসরি আইসা মাল দেখে শুনে নিতে পারবেন। আপনি দোকান যে না অনলাইনে নেবেন সেক্ষেত্রে পারবেন, অনলাইনে নিতে পারবেন ঘরে বসে।
আচ্ছা সাগর ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে এইখানে সর্বনিম্ন কতগুলো মাল নিতে হবে?
বাংলাদেশের 64 জেলায় সবাই ভাই 100 পিস নিতে হবে। জি ভাই, 100 পিস ভাই মাল একটা ভেরি ভাই, ছোট একটা ভেরি দেখেন ভাই, ক্যামেরা একটু জুম দেন, সামনে আসেন, এই যে ভেরিগুলো দেখেন, একটা মনে করেন 100 পিস থাকে, 100 পিসে ভেরি থাকে, মনে করেন 50 পিসে ভেরি, তো দুইটা ভেরি নেবেন নিয়ে মনে করেন ফুটপাতে বলি মাল খুললা বেচেন, এরকম ইউজ করেন।
সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে। জি জি জি
কত মাল আমার কাছে, অনেক পরিমাণে মাল আছে।
জি জি, খুব সুন্দর সুন্দর কালেকশন। সাগর ভাইয়ের কাছে অনেক মাল আছে এখানে দেখা যাচ্ছে।
জি
আচ্ছা সাগর ভাই, এই ক্ষেত্রে আমি বলবো যে যদি মনে করেন কাস্টমার যদি 100 পিস মাল নিতে যায় তাহলে আপনাকে কিভাবে মানে বিলটা পেমেন্ট করবে কিভাবে, বা অগ্রিম কি টাকা দিতে হবে কিনা নাকি মাল?
2000, 2000, 10,000 টাকার মাল নিলে 2040 টাকা পেমেন্ট করতে হবে, আর 5,000 টাকা মাল নিলে 1020 টাকা পেমেন্ট করতে হবে। আর বাকিটা মনে করেন আপনার যে কন্ডিশনে দাঁড়ায় হবে।
জি জি, আচ্ছা আপনার,
এই যে এই মালটা দিচ্ছে অনলি মাত্র, আবার এটা দিচ্ছে 70 টাকা, এটা কামিজটা, এগুলো দিচ্ছে অনলি মাত্র 70 টাকা।
ও খুব সুন্দর। আচ্ছা সাগর ভাই, আমি এটাই বলতে চাচ্ছি, এটা জানতে চাচ্ছি যে আপনারা কি বাংলাদেশের 64 জেলাতে কি মালগুলো দিয়ে থাকেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশ 64 জেলায় মাল দিয়ে থাকি, ঘরে বসে মাল পাইবেন,
আচ্ছা, যদি কোনো কাস্টমার আসতে চায় আপনি এখানে?
সরাসরি আসতে পারবে। সেটা আমার দোকান বলছে, বললাম না, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট 504 নাম্বার আমাদের প্লট।
ঠিক আছে ভাইয়া, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন সুন্দর, এগুলো মনে করেন 70 টাকার বিক্রি করতেছি।
ও এগুলো 70 টাকা না?
হ্যাঁ, এগুলো কামিজটা আমার 70 টাকা। আবার মনে হয় যে টপস গ্রাউন্ডগুলো এগুলো মনে করেন আবার যে 100 টাকা, এরকম কিছু মাল। তো আমার কাছে আজকে দুইটা আইটেমে দেখালাম, এরকম দুইটা আইটেম আছে।
জি, খুব সুন্দর সুন্দর ভাই।
আর এর পাশাপাশি পায়জামা আছে, যে পায়জামা গুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি 50 টাকা। পায়জামা 50 পিসের বেরিয়ে আছে এখানে, এগুলো পায়জামা দিচ্ছি অনলি 50 পিস।
জি জি, আচ্ছা পায়জামা নিলে কতগুলো নিতে হবে সর্বনিম্ন?
পায়জামা 50 পিসের বেরি, 50 পিসের বেরি 100 পিস নিতে হবে।
জি, ও সর্বনিম্ন 100, মানে তার মানে,
হ্যাঁ, আর বুঝি করেন না ভাই দাদা আমার তো একটু সমস্যা, যে একটু সবকিছু মিলাই দিলাই দেন 50 50 কইরা, না দিব দেবো, সমস্যা নাই, দিয়ে দেবো।
ও বুঝতে পারছি, তার মানে ইচ্ছে করলে,
জামা নিলেন 50টা, পায়জামা নিলেন 50টা, এরকম ভাবে নিতে পারেন।
ও মানে যেভাবে হোক 100 নিতে হবে।
হ্যাঁ, 100 পিস নিতে হবে।
ধন্যবাদ ভাইয়া।
তো ঠিক আছে, আজকে আমি আর হ্যাঁ
তো সাগর ভাই খুব ভালো লাগলো আজকে আপনি আমাদেরকে যে কালেকশনগুলো দেখালাম, দেখে খুব মনোমুগ্ধকর হয়ে গেলাম, খুব সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। আর ঠিক আছে ভাইয়া, আবার আসবো, আবার যখন নতুন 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 লট নামাবেন তখন আবার আসবো। তাহলে ভাই এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।